100 বোতল সিএনজি করা, এটা মাত্র 2,30,000 টাকা।
সিসি কত? 230।
বলি যে গাড়ি নেই ভাই, এই গাড়ি যে প্রাইসে আমি দিচ্ছি ভাই, এই গাড়ি এর চেয়ে কম প্রাইসে গাড়ি কেউ পাবে না, বাজার ঘুরে দেখবেন।
হ্যাঁ, মানে এই
কারণ এই গাড়ির সাথে জাপান থেকে যা আসছে তাই আছে। হ্যাঁ, এটা ছাড়াও আরেকটু একটু বেশি দামে আরো দুইটা গাড়ি আছে আমাদের শোরুমে, নাই গাড়িগুলো আছে হাউজে।
এসিও কমপ্লিট। আচ্ছা বলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
গত লাইভ দেওয়ার পর কেমন রেসপন্স পাইছিলেন?
গত র্যাপ দেওয়ার পরে রেসপন্স মানে খুবই ভালো, এটা মহান রব্বুল আলমিনের উসিলায় আমরা একেবারে অত্যন্ত খুশি।
কাস্টমার কি খুশি যারা গাড়ি নিচ্ছে আপনাদের কাছ থেকে?
যারা গাড়ি নিচ্ছে তাদের আমাদের ব্যবহারে এবং তাদের সাথে আচার আচরণ এবং সুলভ মূল্যে দেওয়াতে আল্লাহর রহমতে সার্বিক দিক দিয়ে খুবই ভালো, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আজকে সবচেয়ে কমে কত টাকা গাড়ি থাকবে ভাই?
আজকে সবচেয়ে কমে দামে গাড়ি আছে একটা আপনার এলএক্স লিমিটেড 100, এইটা হচ্ছে মাত্র 2,30,000 টাকা।
100, 2 লাখ 30। ঠিকানাটা বলেন ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হইল মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, এটাকে মাজার রোড বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই মাজার রোডের মেইন গেটের একেবারে সন্নিকটে আমাদের এই সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এটা হলো করলা এলএক্স লিমিটেড, এটা 100 বলে।
100।
জি, এই গাড়িটা 100 বোতল সিএনজি করা, এটা মাত্র 2,30,000 টাকা যে অবস্থায় আছে।
এটা পেপার সিসি কত? 230। এটা সিসি কত? সিসি 1500।
এই সিসি 1500।
অটো গিয়ার না ভাই?
হ্যাঁ, এটা আপনার হইলো অটো গিয়ার,
দাম 2 লাখ 30, 2,30,000 টাকা।
দাম 2,30,000।
এসি কমপ্লিট না ভাই?
হ্যাঁ, এসি কমপ্লিট। আর হ্যাঁ, এটা ছাড়াও আরেকটু একটু বেশি দামে আরো দুইটা গাড়ি আছে আমাদের শোরুমে, নাই গাড়িগুলো আছে হাউজে।
AC complete, AC complete. আচ্ছা আচ্ছা, আছে না?
সেটা হলো মাই রোড ক্যারিনা। হ্যাঁ, মাই রোড ক্যারিনা গাড়িটা, ওইটা আপনার হলো কাগজ রানিং বর্তমান এবং ম্যানুয়াল গাড়ি, গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গাড়ি, যে অবস্থায় আছে ওইটা মাত্র হচ্ছে 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, রানিং কাগজ, রানিং কাগজ রানিং 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা না? ফেল। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর থাকবে হলো আপনার এক্স করোলা, এটা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
মডেল কত সেকু ভাই? Paper update.
হ্যাঁ, পেপারস রানিং, আমরা প্রাইসের উপরে করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরটা কেমন ভাইয়া?
হ্যাঁ, ভিতরে সেই অবস্থা গর্জিয়াস দেখেন।
এসির কেমন পাইবো? এসি
হ্যাঁ, এসি একদম 100 100, সেই একটা গাড়ি, এবং আমাদের ব্যাক লাইট থেকে অরিজিনাল সব কিছু আছে।
মানে কোনো কাজ নাই না?
না, গাড়িতে কোনো কাজ নেই, তেল ভরবে চালাবে এই কাজ।
এটা কেমন চাচ্ছিলেন আপনারা?
এটা মাত্র 12,30,000 টাকা আমি বলে দিচ্ছি, এটা আর সুযোগ নাই কোনো, না তোমার কোনো সুযোগ।
কমাই দিবেন না আসলে ভাই? বেশি কমানোর সুযোগ নাই। এরপর কি থাকছে ভাই?
এরপর থাকবে মানে এক্স নোয়া, এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, রানিং, এটা
এটা মডেল কত ভাইয়া? তেলের গাড়ি, 12 মডেল, 17 তে রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন, সে একটা গর্জিয়াস গাড়ি, এক চুল পরিমাণ গাড়িতে কোনো কাজ নাই।
চাকাগুলা কেমন? চাকাগুলো ভালো আছে না ভাই? ডোরকে লক করে নাকি? ও বা,
এটা কাগজ ফেল আছে, আমরা কাগজ করে দেবো, এর উপরে প্রাইস।
আচ্ছা, কাজ নাই, কাজ আছে কোনো গাড়িতে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নেই,
12 মডেল, 17 তে রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন।
এসি টিভি সব ভালো না?
হ্যাঁ, সেটুকু সব ভালো,
গ্লাস লাইট কি অরিজিনাল আছে না চেঞ্জ আছে?
যা আছে জাপান থেকে যা আসে তাই।
তাই চাকাগুলো কন্ডিশন ভালো আছে, প্রজেকশন লাইন।
হ্যাঁ,
19 সিরিয়াল, সিলভার কালার।
19,
এটা দাম কেমন চাইতেছেন সৈকত ভাই?
এটা মাত্র 21,50,000।
21.50।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে পারবে।
কথা বলা যাবে? কথা বলা যাবে না।
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, এরপর আমরা একটা এই পাশে একটা এই
এরপর যে আপনার এক্স এক্সিও, এইটা হচ্ছে আপনার 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সেই একটা গর্জিয়াস গাড়ি।
এক্স এক্স, হ্যাঁ, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটা কলিজা কালার, মানে কলিজা কাইরা নেই এটা গাড়ি, কলিজা কাইরা নেই ভাই এই গাড়ি। যে প্রাইসে আমি দিচ্ছি ভাই এই গাড়ি, এর চেয়ে কম প্রাইসে গাড়ি কেউ পাবে না, বাজার ঘুরে দেখবেন।
হ্যাঁ, মানে এই
কারণ এই গাড়ির সাথে জাপান থেকে যা আসছে তাই আছে, একদম 100 100, একদম সেই রকম।
গাড়ির কন্ডিশনও ভালো,
ইন্টেরিয়র ভিতরে অবস্থা দেখেন না, সামনে অল অপশন অটো গাড়ি দেখেন না, এই যে ভিতরে সেই একটা গাড়ি 100 100, একবারে 100 100।
ভিতরটা ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই?
15 গাড়ি বোঝেন, 15 রেজিস্ট্রেশন, গাড়ি বয়স হ্যাঁ অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল।
এটা সামনে গ্লাস অরিজিনাল ভাই। কত চাইতেছেন সৈকত ভাই?
এটা মাত্র আপনার 14,50,000, মাত্র 14.50, All update.
14.50, অল আপডেট। আচ্ছা, এরপর
এরপর আছে আপনার হলো জি এক্সিও।
এক্সিও জি
হ্যাঁ, এক্সিও জি, এটা পুশ স্টার্ট।
push start, AC touch,
হ্যাঁ, সেটা আছে, এটা সেই একটা গাড়ি এবং ভিতরে ইন্টেরিয়র অবস্থা খুবই ভালো।
সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা আপনার সিএনজি করা আছে,
সিএনজি করা, গ্লাস লাইট অরিজিনাল,
একদম যা আছে গাড়ির সাথে যা আছে তাই।
পেপারস আপডেট না?
হ্যাঁ, পেপার আপডেট করে দেবো আমার প্রাইসের ভিতরে এটা।
21 সিরিয়াল।
হ্যাঁ
এটা ভিতরটা কেমন ভাই একটু দেখি।
হ্যাঁ, ভিতরে সেই গর্জিয়াস অবস্থা দেখেন, 100 100।
এসি টাচ, ওই যে এসিটা টাচ, পুশ স্টার্ট, পুশ অপশনটা এই পাশে, পুশ স্টার্ট, ভিতরটা ফ্রেশ, ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো না?
হ্যাঁ, এসি টাচ সেই। হ্যাঁ, যা আছে অরিজিনাল, পিছনে লাইটগুলো অরিজিনাল এখন যা।
অরিজিনাল গ্লাস দেখছেন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে আপনার হলো 10-এর, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
দাম
এটা হলো 12,30,000 টাকা ফিক্সড প্রাইস, 12,30,000।
12.30। এরপর কি থাকবে ভাই?
এবার থাকবে আপনার Toyota chaser mark 2 shape গাড়ি যেটা আর কি, এটা একটা জমিদারি গাড়ি, মানে বলা বাহুল্য।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা আপনার হলো আসলে মার্সিডিজ বেঞ্জের আদলে গাড়িটা তৈরি করা হয়েছে টয়োটা কোম্পানি, এবং সে একটা গাড়ি এবং অনেক বড় শেপ।
হ্যাঁ
এই গাড়িটা আসলে পুরাটা একটু দেখান আপনি, পুরো শেপটা, পুরো শেপ সাইড থেকে দেখান, পুরো শেপটা বড় গাড়ি।
হ্যাঁ, পুরো শেপটা দেখা আসলে স্পেস নাই তো, যার কারণে দেখানো যায় গেছে। তারপর মোটামুটি টাইট দিয়ে দিলাম।
এটা মানে শৌখিন লোক নিয়ে ব্যবহার করবে।
সিসি কত ভাই?
এটা সিসি হলো 2200।
2200। দাম কত?
এটা হলো কাগজপত্র ফেল আছে যে অবস্থা, এটা আমাদের দাম হলো মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লাখ।
3 লাখ টাকা চাইতেছে। আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এবারে স্টাইলের সলিড,
সলিড।
এটাও একটা সেরকম গাড়ি। এই গাড়িটা আমার চেয়ারম্যান সাহেব এই গাড়িটা ব্যবহার করছে নিজে, এসি কুল একেবারে পারফেক্ট, যার কারণে গাড়িটার কোনো কাজ নেই।
এটা এসি কেমন? অটো গিয়ার।
অটো গিয়ার ডোর ম্যানুয়াল এটা।
আচ্ছা, এটা কেমন পাইবো সাসপেনশন?
এটা সাসপেনশন থেকে শুরু করে নিচে কোনো কাজ নেই, গিয়ার বক্স এবং ইঞ্জিনে অ্যাকচুয়াল পরিমাণ কোনো কাজ নেই, বললাম না।
এসিও ভালো।
হ্যাঁ, পিছনে অবস্থাটা দেখেন, পিছনে,
সিএনজি করা আছে না সুমিত ভাই? সিএনজি করা আছে না?
হ্যাঁ আগে পিছনে সিএনজি করা আছে গাড়ি। এই দেখেন সিএনজিটা 60 বোতল সিএনজি করা, এটা 100 100।
আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে, পেপারস আপডেট।
হ্যাঁ, সেই একটা গাড়ি।
এটার দাম কেমন?
এটা পেপার ফেল আছে, আমি পেপার করে দিব প্রাইসের উপরে।
কত?
এটা মাত্র 3,30,000 ফিক্সড প্রাইস, এটা কোনো আর কোনো ই নেই।
3 লাখ 30-এর মধ্যে কি পেপারস কমপ্লিট পাইবো?
হ্যাঁ, পেপার কমপ্লিট করে দিব।
আচ্ছা, এরপর ভাইয়া
এরপর আছে হোন্ডা মোবাইলিও।
মোবাইলেও।
হ্যাঁ, এটা একটা আনকমন গাড়ি। আসলে এই সমস্ত গাড়ি কালেকশন করা খুব মুশকিল। এই গাড়িটা কালেকশন আসছে আমাদের ভাগ্য, এটা যদি কারো ভাগ্য থাকে সে পাবে। এবং সে একটা গাড়ি 100 100।
এটা 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি না ভাইয়া?
হ্যাঁ, এটা 7 সিটের গাড়ি, কিন্তু আপনার গর্জিয়াস একটা গাড়ি ফ্যামিলিদের জন্য, সিট থেকে শুরু করে যেখানে যা আছে গাড়ি একদম আপ টু ডেট।
এটা অটো গিয়ার না?
হ্যাঁ, অটো গিয়ার এবং অল অপশন অটো, সেই একটা গাড়ি।
অল অপশন অটো,
এটা মাত্র 1500 সিসি 7 সিটের গাড়ি আর কি।
মানে সিসিও 1500,
হ্যাঁ, সিসি মাত্র 1500 7 সিটের গাড়ি, সেই একটা গাড়ি।
7 সিটের গাড়ি।
এবং অরিজিনাল কালার, লাইট এবং রিং অ্যালোর, যেখানে আমার সাইডে আপনার নিচেই আছে পাদানিটা দেখেন আপনি, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, এসএস এর না?
হ্যাঁ, এসেছে। ভিতরে অবস্থাটা দেখেন, আমি খুলে দিচ্ছি,
খুলে দেন, ও ম্যানেজার সাহেব।
দেখেন এই যে ভিতরে অবস্থাটা সেই রকম, একদম গর্জিয়াস।
এই যে
ফ্যামিলিদের জন্য একটা প্যাকেজ।
7 সিটের গাড়ি একটা, হ্যাঁ, সিসি 1500।
হ্যাঁ, 7 সিটের গাড়ি, এটা ফ্যামিলি প্যাকেজ গাড়ি।
এটা দাম কেমন চাইতেছেন আপনারা ভাই?
এটার দাম পূর্বে যা ছিল এখনো তাই আছে, 7,50,000 টাকা। তবে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বললে চেয়ারম্যান সাহেব দেখবে।
7,50,000 না?
হ্যাঁ, 7,50,000।
চাওয়া দাম 7,50,000, আসলে ইনশাল্লাহ কমবে।
হ্যাঁ, এবার দেখেন টাউনেস মাইক্রোবাস, এটাকে বাচ্চা নোয়া বলি আমরা।
এরপর আমরা কি দিব ভাই? বাচ্চা নোয়া।
হ্যাঁ, বাচ্চা নোয়া বলি, এটা টাউনেস মাইক্রোবাস।
এটা
এটা সেই একটা গাড়ি, সিলভার কালার। এটা হলো আপনার ডোর ম্যানুয়াল, অন্যান্য অপশন অটো এবং এসি গাড়ি।
মডেল কত?
এটা মডেল হচ্ছে 8-এর 10-এর রেজিস্ট্রেশন, একদম।
10-এর দিছে, সিএনজি করা,
হ্যাঁ, সিএনজি নাই, এটা সিএনজি তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
হ্যাঁ, তেলের গাড়ি। এটা দেখেন পেপার হলো রানিং, বর্তমান রানিং।
পেপারস আপডেট, পেপারস রানিং,
ভিতরে অবস্থাটা দেখেন আপনি, সেই রকম এসি মানে 100 100 কুল, একদম না, কোনো খোলা কাটা নেই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই তো ভাই? এটা কেমন চাইতেছেন শওকত ভাই?
এটা পূর্বের দাম ছিল 5,30,000 টাকা।
আজকে
তো চেয়ারম্যান সাহেব এটা বলে দিচ্ছে, যদি এই কোনো ইমার্জেন্সি পার্টি বা গাড়ি দিয়ে দিও মাত্র 5 লক্ষ টাকা, একটা যে অবস্থা আছে কমপ্লিট।
5 লাখ টাকার ভিতর, 5 লাখ,
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, হ্যাঁ, যে কোনো সময় নাম ট্রান্সফার।
যে কোনো সময় নাম ট্রান্সফার।
এটা হচ্ছে আপনার 111, এটা 1331 সিসি গাড়ি, মাত্র 1331 CC গাড়ি, অরিজিনাল জাপানি যা আছে তাই।
111, 1331 CC, পেপারস
পেপারসের রানি ফেল আছে, আমরা করে দিব প্রাইসের উপরে।
এসি
এসি ওকে আছে এবং অরিজিনাল সিট কভার থেকে শুরু করে পিছনে ব্যাকলাইটগুলো যা আছে সব অরিজিনাল, মাত্র 1331।
এসি কমপ্লিট না? 1331 সিসি, দাম কত?
এটার দাম হইলো আপনার বরাবর 5 লক্ষ টাকা। আমি পেপার্স করে দিব, না কথা বলা যাবে না, আমি পেপার্স করে দিব, কথা বলা যাবে না, আমি পেপার্স করে দিব।
কথা বলা যাবে না ভাই, কথা বলা যাবে, পেপারস করে দিবেন।
হ্যাঁ, পেপার্স করে দেবো। শোরুমে গাড়ি বর্তমানে আরও বাইরে দুইটা গাড়ি আছে, সেটা আমাদের হাউসে রাখা। একটা হচ্ছে আপনার লেক্সাস টয়োটা, সেটা হলো আপনার 3000 সিসি, কোনো শৌখিন লোক থাকলে সেই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে অবস্থায় আছে মাত্র হলো 2,90,000 টাকা। এটা 10,000 টাকা সারপ্রাইজ করছে কোম্পানি।
ওকে, ঠিক আছে, না বলে দেন আরেকবার।
আরেকটা গাড়ি আছে আপনার হলো ক্যারিনা মাই রোড।
আচ্ছা
ক্যারিনা মাই রোড গাড়িটা বর্তমানে পেপার্স রানিং, ওইটার দাম আছে, আমরা রানিং গাড়ি 2.5 লক্ষ টাকা দিয়ে দেবো। এবং হলো ওইটা ম্যানুয়াল গাড়ি এবং গাড়ি টিপটপ কন্ডিশনে আছে, আল্লাহর রহমতে গাড়িটা খুবই সুন্দর। যদি কোনো লোক নেন তো গাড়িটা নিতে পারবেন, একেবারে সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা যে গাড়িগুলো দেখালাম এগুলো দেখার জন্য আসতে হবে মিরপুর 1-এ।
জি, এটা আসতে হবে মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এটা সারা বাংলাদেশে সুপরিচিত এবং মাজার রোড বলে সবাই চিনে, এবং মাজার রোডের মেইন গেটের একেবারে সন্নিকটে আমাদের এই সিনথিয়া কার সেন্টার।
ঠিক আছে, ভালো থাকবে শোকত ভাই,
ইনশাল্লাহ। তবে সমস্ত ক্রেতাগণদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।